আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে এসএসসি ও নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত অংশে ত্রিকোণমিতি অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে ত্রিকোণমিতি আরো কয়েকটি অঙ্ক করাবো। দেখো, আজকে যে অঙ্কগুলো করাবো এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ টপিক এর, এই অঙ্কগুলো পরীক্ষাতে বেশি বেশি আসে। তাহলে আমরা আজকে দেখবো হচ্ছে ছয় নম্বর প্রশ্ন আট দশমিক দুই এর কত। দেখো কি আছে, tan A plus cot A সমান প্রমাণ করতে বলছে হচ্ছে sec A into cosec A। এখান থেকে আমরা কি করতে পারি, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে বাম পক্ষ নিব, বাম পক্ষ এল এস, তাহলে tan A plus cot A, tan কে আমরা লিখতে পারি, সূত্র শিখেছিলাম আমরা sin A by cos A, R cot কে আমরা লিখতে পারি cos A by sin A। লসাগু করে নিই, cos A into sin A, তাহলে cos দিয়ে ভাগ করলে sin, sin sin গুণ করলে হবে sin square A plus sin দিয়ে ভাগ করলে cos, তাহলে cos cos গুণ করলে হবে cos square A। আচ্ছা, sin square A plus cos square A সমান ওয়ান, তাহলে cos A into sin A, আচ্ছা ওয়ান বাই cos A হচ্ছে sec A R one by sin A হচ্ছে cosec A, ডান পাশে তাই ছিল, equal to right side proved. খ নম্বরটা করব, খ নম্বর এবং গ নম্বর একই রকম, খ তাই একটু কঠিন আছে, আমি এই জন্য করে দিচ্ছি তোমাদের। খতে তিনটা পার্ট আছে, দেখো one plus cos theta one minus cos theta equal cosec theta plus cot theta equal root over of sec theta plus one by sec theta minus one। এখন এটা থেকে আমরা একবার এটা প্রমাণ করব, আবার শেষেরটা প্রমাণ করব। আচ্ছা, বাম পক্ষ লিখলাম root over of one plus cos theta one minus cos theta। এরকম সংখ্যা থাকলে লব হরকে হরের বিপরীত চিহ্নওয়ালা সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে। হরে আছে ওয়ান মাইনাস cos theta, বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা হচ্ছে ওয়ান প্লাস cos theta, তাহলে one plus cos theta one plus cos theta. আচ্ছা, এবার যে কাজটা করতে হবে, a minus b into a plus b square minus b square, আর উপরে হচ্ছে ওয়ান প্লাস cos theta, যেহেতু দুইটা তাহলে হোল স্কয়ার।
এরপরে আমরা লিখতে পারি one plus cos theta whole square, আর নিচে হলো one minus cos square theta মানে হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এগুলো আমরা সূত্র শিখেছি। স্কোয়ার আর রুট কেটে যাবে, one plus cos theta by sine theta. এখন এটাকে আলাদা আলাদা করে লিখবো, one by sine theta plus cos theta by sine theta. তাহলে কাটাকাটি ওয়ান বাই কস সাইন সমান হচ্ছে cosec plus one by cos cos by sine সমান হচ্ছে কট। এটা আমাদের মধ্যপক্ষ। একইভাবে প্রথম অংশটা থেকে যদি আমরা শেষটা বের করতে পারি, আবার লেফট সাইডে কি আছে দেখো, root over of one plus cos theta by one minus cos theta. এখান থেকে আমাদের এটা বের করতে হবে, যদি বের করতে পারি তাহলে তিনটা সমান। দেখো এটা যেহেতু রুট আলা আছে তাহলে এটাকে আর ই করি না, গুণ করবো না, তাহলে কি করব, cos theta সূত্র বসাবো, one by sec theta, same one minus one by sec theta, root over of sec theta plus one by sec theta, sec theta minus one by sec theta. দেখো রুট থাকলো sec theta plus one by sec theta into এটা উল্টে যাবে sec theta by sec theta minus one. তাহলে sec theta sec theta কাটা, root over of sec theta plus one sec theta minus one equal to right side. তাহলে সুতরাং left side equal to M S equal R S. এইভাবে আমরা গ নম্বরটা করতে পারবো। আমরা ছয়ের ঘ নম্বর অঙ্কটা করব। ছয়ের ঘ দেখো কি আছে, sec to the power four theta minus sec square theta সমান tan to the power four theta plus tan square theta. এটা একদম ছোট্ট একটা অঙ্ক, এটা অনেক সময় কতে আসে। আমরা দেখি সলিউশনটা করি। বাম পক্ষ কি আছে, sec to the, আমরা ডান পক্ষ ধরে করতে পারি, বাম পক্ষ ধরে করতে পারি, কোনো সমস্যা নেই, যে যেটা ভালো লাগে। আমরা এই দুইটার মধ্যে কি কমন যায়, sec square theta, তাহলে থাকবে কি sec square theta minus one. আমাদের যেহেতু tan বের করতে বলছে তাহলে sec square theta আচ্ছা রেখে দিলাম, sec square theta থাকবে, sec square theta minus one সমান tan square theta. আচ্ছা এটা sec square theta theta সূত্র হচ্ছে one plus tan square theta বা tan square theta plus one, যেটাই খুশি লেখো, tan square theta. আমরা গুণ করে দিলাম tan to the power four theta plus tan square theta equal to right side.
এখন এই ছয় নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্কটা আমরা করব ও নাম্বার। এটা বিভিন্নভাবে পরীক্ষায় আসে। তো আমরা এখানে যেভাবে দেওয়া আছে সেটা আগে তুলি। Tan theta plus sec theta minus one by tan theta minus sec theta plus one equal to tan theta plus sec theta. এটা বিভিন্নভাবে পরীক্ষায় আসে, সাইন কস দিয়ে আসতে পারে। হ্যাঁ, আমরা আগে সলিউশনটা করে নিই, এইটার সলিউশনটা করি। Left side tan theta plus sec theta minus one tan theta minus sec theta plus one. এখানে করণীয় হচ্ছে এটাকে আমরা সাজিয়ে লিখব sec theta plus tan theta, আর মাইনাস ওয়ানের জন্য sec sec theta এবং টেনের সূত্র আছে হচ্ছে sec square theta minus tan square theta সমান ওয়ান। তাহলে নিচে যা আছে তাই, নিচেটা কোনো পরিবর্তন নাই। আচ্ছা, এরপরে যে করণীয় বিষয়টা হচ্ছে sec theta plus tan theta, আমরা এটাকে লিখতে পারি a square minus b square। তাহলে এ প্লাস বি অর্থাৎ sec theta plus tan theta into sec theta minus tan theta. Tan theta রইল, sec theta রইল প্লাস ওয়ান। এখানে আমরা sec theta plus tan theta common নিতে পারি। Sec theta plus tan theta যদি কমন নেই থাকবে কি, এই জায়গায় থাকবে হচ্ছে ওয়ান মাইনাস sec theta আর এটা প্লাস tan theta. এটার মতো করে সাজিয়ে আমরা লিখব হচ্ছে নিচেরটা one minus sec theta plus tan theta. তাহলে এটা এটা কাটা, সাজিয়ে লেখো tan theta plus sec theta equal to right side. ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করোনি তাদেরকে সাবস্ক্রাইব করার আহ্বান জানাচ্ছি।